আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni daily vlog channel থেকে আপনাদের আরও একবার welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আজকের ভিডিওটিও ভালো লাগবে। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকবেন। যদিও মন মানসিকতা খুব একটা ভালো নয়, তারপরেও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। যেহেতু ভিডিও আপলোড করা শুরু করেছি, যদিও আমি তেমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর নই যে আমার ভিডিও কেউ দেখার জন্য ওয়েট করে থাকবে, তারপরে মনে হয় কেউ না কেউ আমার জন্য ওয়েট করে থাকবে, যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেছিল। তো অল্প কয়েকটা ভিউ হওয়ার মাঝেও কেউ না কেউ আমার কথা মনে করবে, সেইভাবেই আজকে আর কি ভিডিওটা আপলোড দিতে আসলাম। তো এখন হলো আমি chicken বানাবো, রেস্টুরেন্ট স্টাইলে chicken বানাবো। তো প্রথমে আমি তেল দিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। তারপর হলো আদা পেস্ট, রসুন পেস্ট, কাঁচামরিচ পেস্ট দিয়েছি। তারপর হলো সব রেগুলার মশলাগুলো দিয়েছি, গরম মশলা দিয়েছি, তেজপাতা দিয়েছি, দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর হলো আমি চিকেনগুলো দিয়ে দিলাম। এখন হলো চিকেনগুলো ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমি ঝোল দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো যখন চিকেনগুলো সিদ্ধ হয়ে আসবে তখন আমি একটু টমেটোর সস দিয়ে দিব। তো টমেটোর সস দিয়ে আমি একটু চিকেনটা লাড়াচাড়া করে একটু সময় হওয়ার পর আমি আর কি গ্যাসটা অফ করে দিব। তো এর মধ্যে আমার কিন্তু চিকেনটা রান্না হয়ে গিয়েছে, আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। তো যাই হোক, আমার চিকেনটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। এভাবে chicken রান্না করে ভাত, পোলাও যে কোনো সাথে অনেক বেশি টেস্টি লাগে। তো যাই হোক, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার প্রিয় আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না করতে জানে। তো আপুদের রান্না দেখে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই। তো যাই হোক, আমি যেমনটাই করি তেমনটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখেন আজকে আমি ভয়েস দিচ্ছি আর আমার মামুনিটা আমার সঙ্গে আছে, ও খেলছে, ওর ভয়েস শব্দ আপনারা হয়তো শুনতেই পেরেছেন, হয়তোবা আপনাদের খারাপ লাগবে, তারপরেও আমি আজকে এইভাবেই ভয়েস দিচ্ছি। তো যাই হোক, এর মধ্যে আমি কিচেন রুমের কাম কমপ্লিট করে রুমে চলে এসেছি। এখন আমি রুমে এসে প্রথমে ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি, তারপর আমি এক এক করে সব রুমগুলা ঝাড়ু দিয়ে নিব। যাই হোক, এতদিন কেন ভিডিও আপলোড দিতে পারি নাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আল্লাহ পাক ভালো জানেন কার কখন কোন দিক থেকে প্রবলেম চলে আসে। তো তো হঠাৎ করে আপনাদের ভাইয়া একদিন অসুস্থ হয়ে যায়। তো হঠাৎ করে খুব বেশি পেট ব্যথা, তারপর হসপিটাল নিয়ে যাওয়া হলো, তারপর একটু শারীরিক সমস্যা হয়ে গেল। তো যতটুকু আর কি সমস্যা আর কি সবাই দোয়া করবেন যাতে আল্লাহ খুব তাড়াতাড়ি মাফ করে দেয়। তো অতটুকু সমস্যা হবে বলে কখনো ভাবি নাই। তো আল্লাহর সিদ্ধান্ত আমাদেরকে মেনে নিতেই হবে। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো আল্লাহ যাতে খুব তাড়াতাড়ি ভালো করে দেয়, আল্লাহ যাতে হেদায়েত দেয়, আল্লাহ যাতে সবকিছু বোঝার জন্য তৌফিক দান করে, যতটুকু নিজের ভুলের জন্য হয়েছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের মাথার উপরে ছায়াটাকে যাতে আল্লাহ সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন। আমি তো এর মধ্যে আমি সব রুমগুলো ক্লিন করে ফেলেছি, ঝাড়ু দিয়ে ফেলেছি। তো আমি অন ক্যামেরাতে করি নাই, অন ক্যামেরাতে আমার মনে হয় খুব বেশি দেরি হয়। তো যাই হোক, তারপর আমার আম্মুটাকে আমি গোসল করিয়ে দিয়েছি, ঘুমিয়ে দিয়েছি। তো ভিডিওটা কিন্তু আজকের না, আজকের ওয়েদার কিন্তু খুব খারাপ, আজকে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। তো আজকে আমি ভয়েসটা দিচ্ছি। তো ভিডিওটা কয়েকদিন আগের করা ছিল, তো কষ্ট করে করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব না সেটা তো আর হতে পারে না। তো এই ভিডিওটার পর আমি আর কোনো ধরনের ভিডিও করছিলাম না, তো ভাবলাম এইটাই আপলোড দিয়ে দেই, তারপরে আর কি নেক্সট অন্য ভিডিও করব। তো দুপুরে কাপড়গুলো রোদ্দতে দিয়েছিলাম, কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। তো আপনাদের ভাইয়া আমাকে বারবার বলছিল তুমি ভিডিও আপলোড করো, তো এতদিন আপলোড না করলে তো তোমাকে সবাই ভুলে যাবে। তারপরে ভাবলাম যে হ্যাঁ করে ফেলি। তো এখন চলে আসলাম রাতের রান্নায়। তো ছোট মাছ দিয়ে বেগুন দিয়ে তো পেঁয়াজ কুচি দিয়েছি, মরিচ ফালি দিয়েছি, সব রেগুলার মশলাগুলো একটু একটু দিয়েছি, দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটা কিন্তু খুব কম দিতে হয় ছোট মাছের চচ্চড়িতে। দিয়ে আমি আর কি মাছটা বসিয়ে দিলাম। তারপর হলো এখন বইল মাছ লাউ দিয়ে রান্না করব। তো প্রথমে আমি বইল মাছটা কষান বসিয়ে দিয়েছি। তো বইল মাছটা কষান হয়ে গেলে আমি আর কি লাউ বসিয়ে দিব। তো শীত দেখতে দেখতে চলেই গেল। তো যারা শীত ভালোবাসেন তারা কিন্তু খুব শীত মিস করবেন। তো আমিও ভালোবাসি, তবে শীতের দিনে কোনো কাজ করে আরাম পাওয়া যায় না, তো একটুখানি বসারও সময় পাওয়া যায় না, সেই জন্যই আমাকে আর কি শীত ভালো লাগে না। আর কাপড়ের এলোমেলোটা খুব বেশি হয়, আর পানি তো সবসময় লাড়তেই হয়, পানি ছাড়া তো কোনো কাজই হয় না। তো শীতের মধ্যে পানি লাড়াটা খুব কষ্টকর হয়ে যায়, তো সেই জন্যই আমাকে আর কি শীতটা খুব বেশি একটা ভালো লাগে না, আমার গরমই ভালো লাগে। তারপর এখন হলো আমি লাউগুলো বসিয়ে দিব, একটুখানি পেঁয়াজ দিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তারপর এখন আমি পাঁচফোড়ন দিব। তো লাউ রান্না করতে পাঁচফোড়ন দিলে কিন্তু লাউয়ের টেস্টটা খুব বেশি ভালো হয় আর ফ্লেভারটা খুব সুন্দর হয়।
তো আজকে হলো এখনও একটা কথা বলি নাই, তো আমার ভিডিওটা যদি দেখে থাকেন তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। হয়তো বা আপনারা ভুলে গিয়েছেন একটা লাইক দিতে, তো প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর যদি আমার চ্যানেলটা আজকে নতুন ভিজিট করতেছেন, যদি ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সঙ্গে থাকতে পারেন। আর যদি দুইটা কাজই অলরেডি করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি লাউগুলো বসিয়ে দিলাম, তারপর যে মাছ কষান করেছিলাম আমি মাছের ঝোলগুলা লাউতে দিয়ে দিলাম। তো দিয়ে এখন আমি লাউগুলো ভালো করে কষিয়ে নিব। আজকাল লাউটা অনেক নরম ছিল, তাই আর কি লাউয়ের খোসাটা ফেলিয়ে দেই নাই, তো খোসা থাকাই দিয়েছি। তো এভাবে রান্না করলে খোসা দিয়ে তো ভালোই লাগে। তো খোসা কিন্তু ভাজি করলে অনেক ভালো লাগে। তো আমি এখন সব মশলাগুলো আরও একটু একটু করে দিয়ে নিলাম, যেহেতু লাউর পরিমাণটা একটু বেশি। তো লাউ কিন্তু সকালবেলা ভালো লাগে, রাতের লাউ থাকলে সকালবেলা কিন্তু ঠান্ডা হয়ে থাকে, সেটা ভালো লাগে। তো গরম দিন পড়লে কিন্তু আর লাউ খেতেও পারবো না, লাউর এই মজাটাও পাওয়া যাবে না। তো এখন হলো আমার প্রিয় কিছু আপুদের কমেন্ট পড়ে নেই। তো আমার গত ভিডিওটাতে কিছু কিছু প্রিয় আপু আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো আমি সেই কমেন্টগুলো পড়ে সত্যি খুব ভালো লাগে। তো আমি কখনো ভাবি নাই যে আমার ভিডিওতে কেউ এত সুন্দর সুন্দর কমেন্ট করবে, সত্যি আমার জন্য একদম খুব বেশি একটা ভালো লাগার কাজ করে। তো গত ভিডিওতে আমাকে চুমিস লাইফস্টাইল থেকে আর কি চুমি আপু, চুমি আপু দুবাইতে থাকেন, উনি আমাকে খুব সুন্দর একটা কমেন্ট দিয়েছেন। আসসালামু আলাইকুম আপু, প্রথমবার আমি আপনার ভিডিও দেখেছি, ভালো লাগলো। আপনার নামটি অনেক ইউনিক আপু, বাবাটার জন্য অনেক ভালোবাসা। তো ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি আমাকে এত সুন্দর কমেন্ট করেছেন, সত্যি আমি একদম মগ্ন হয়ে গেছি আপনার কমেন্ট পড়ে। তো আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টের জন্য আমাকে কিন্তু নতুন একটা ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত করেন, আমার কিন্তু মন ভরে যায়। তো আপু আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল, আমার জন্য দোয়া রাখবেন। তো আরও একটা আপু কমেন্ট করেছেন বেবিস ব্লগ চ্যানেল থেকে, আপু আপনার নামটি খুব সুন্দর, অনেক অনেক ভালোবাসা রইল আপু। তো অসংখ্য ধন্যবাদ আপু, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমাকে সুন্দর সুন্দর কমেন্ট দিতে অবশ্যই ভুলবেন না, সবাই সুন্দর সুন্দর কমেন্ট দিবেন যাতে কমেন্ট পড়ে আমার মন ভরে যায়। আমিও সবসময় চেষ্টা করি সবাইকে সুন্দর সুন্দর কমেন্ট দিতে, সবাইকে ভালোবাসা দিতে, সবাইকে আমার সঙ্গে রাখতে, আমিও সবার সঙ্গে থাকতে। তো যাই হোক, আমরা সবাই সবার পাশে থাকবো ইনশাআল্লাহ, সবাই সামনে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। তো এর মধ্যে আমার সবজিটা রান্না হয়ে গিয়েছে, তারপর কিছুটা ফল এনেছিল, তো আমি ফলগুলো ভালো মতো গুছিয়ে রেখে দিলাম। তো আজকের ভিডিওটি প্রায় শেষের দিকে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের ভাইয়ের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এখান থেকে শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।